বন্ধুরা, এই শীতকাল পড়েছে, নতুন মটরশুঁটি উঠেছে, দুর্দান্ত একটা স্বাদের রেসিপি নিয়েছি। দেখো, আমি মটরশুঁটি এখানে ছাড়িয়ে নিয়ে নিয়েছি, আর এখানে আমি একটা মিক্সারের জারও নিয়েছি। প্রথমেই আমি মিক্সারের জারেতে দিয়ে নেবো কড়াইগুলো। তোমরা পুরোটা দেখো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে আমি আজ রেসিপিটা কি বানাই। এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এর সাথে। আমি এটা মিক্সারে মিশিয়ে নিই। দেখো, মিক্সারে দিয়েছি, দারুণ কিন্তু হয়েছে মিক্সারে। প্রথমেই আমি রেসিপিটা করার জন্য এইটা করে নিয়েছি, মিক্সারে দিয়ে নিয়েছি। এইবার আমি গ্যাস জেলে দিচ্ছি, গ্যাসে কড়া বসিয়েছি, গ্যাস জেলে দিচ্ছি, তেলও ঢেলে দিচ্ছি, তেলও দিয়ে দিচ্ছি, অল্প করে তেল দিচ্ছি, 2 চামচের মতো তেল দিয়েছি। দেখো, রেসিপি বানানোর জন্যে আমি আলুটা একটু ডোমো ডোমো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়ার তেলও কিন্তু গরম হয়ে গেছে, তেলের কালার চেঞ্জ হয়ে গেছে। আমি এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো আমি একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেবো লাল লাল করে। দেখো, আলুগুলো নাড়াচাড়া করতে করতে আলুগুলো কিন্তু সুন্দরভাবে লাল হয়ে ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি একটু তুলে নিচ্ছি তেল থেকে। দেখো, সুন্দরভাবে ভালো ভালো করে লাল লাল করে বেশ ভেজে নিয়েছি আলুগুলো। এবার যে বাকি তেলটা আছে দেখো, তেলটার মধ্যে আমি এখানে নিয়েছি কালা জিরে আর হাফ চামচের মতো হিং। আমি কালা জিরেটা প্রথমে তুলে দিচ্ছি, দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো, সেন্ট এটা দিলেই কিন্তু একটা সেন্ট। এবার আমি হিংটা দিয়ে দিচ্ছি, হিংটাও তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। এইবার আমার যে মিক্সার করা রয়েছে ডাল বাটা, এটা কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি আমি মিক্সার থেকে কড়ার মধ্যে।
দেখো আমি এর মধ্যে কড়ার মধ্যে ভালো করে এটাকে আমি নেড়ে চেড়ে একটু শুকিয়ে নেব। এটার মধ্যে আমি কিন্তু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার নুনটাকে ভালো করে মিক্সড করে ভালো করে মাখা চাকা করে নিচ্ছি। আর এটা নাড়তে নাড়তেও অনেকটা শুকনো শুকনো হয়ে যাবে। এটা নাড়তে নাড়তে দেখো আমি এই মিক্সারের জারেতে আমি এখানে নিয়েছি একটা টমেটো, বড় টমেটো, টমেটোটাকে কেটে নিয়েছি, মিক্সারের জারে দিয়ে দিচ্ছি। এখানে কয়েকটা আদা রসুন আর 5-6টা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি এর মধ্যে। এইটা আমি একটু মিক্সারের জারে দিয়ে নিচ্ছি, মিক্সার করে নিচ্ছি। আমি একটু জল দিয়ে দিচ্ছি এতে। দেখো এটা শুকনো শুকনো অনেকটাই হয়ে গেছে। এইবার কিন্তু আমি এটাকে তুলে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। এইবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি একটু ফের। এখানে আমি একটা লঙ্কাকে দু টুকরো করে নিয়েছি আর গোটা কতে জিরে নিয়েছি। তেলের উপরে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। দেখো এখানে মিক্সারে যেটা টমেটো আর আদা রসুন দিয়েছি আমি সেইটা তেলের মধ্যে তুলে দিচ্ছি। এইবার আমি তেলের মধ্যে এটাকে ভালো করে কষিয়ে ভেজে নেব। আমি মশলাটা কষতে কষতে এখানে গোটা কড়াইশুঁটি কিছুটা দিয়ে দিচ্ছি। এইবার আমি ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাগুলো কষতে কষতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, অনেকটাই কষা হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি আবারও কিছুটা মশলা নিচ্ছি। মশলা নিয়েছি কাশ্মীরি লাল লঙ্কা, হলুদ আর ঝালের জন্য এই লঙ্কা। আমি সব মশলাগুলো এর মধ্যে তুলে দিচ্ছি। দিয়ে আবারও আমি ফের মশলাটাকে কষিয়ে নেবো, নাহলে কাঁচা মশলা গন্ধ ছাড়বে।
এইবার কিন্তু আলুগুলো আমি তুলে দিচ্ছি। আমি মিক্সার ধোয়া জল অল্প সামান্য একটুখানি দিয়ে দিচ্ছি। দেখো এইবার আমি মশলাটা আর আলু মশলা একসাথে আবারও কষিয়ে নিচ্ছি। এইবার আমি আলুটার কিন্তু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আবার একটু জল দিলাম। মশলাটা ফের আমি নুন দিয়েছি যেমন, ফের একবার একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখছো শুকনো শুকনো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দেবো। আমি এখানে একটা চাপা দিয়ে দিচ্ছি। দেখছো খুব জুস নেই আর খুব এও হয়ে যায়, শুকনো শুকনো হয়ে যায় না, একদম পারফেক্ট হয়ে গেছে। এইবার আমি এখানে ছোটো ছোটো করে একটু ধনে পাতা কেটে রেখেছি, ধনে পাতাগুলো আমি একটু ছড়িয়ে দিচ্ছি। এইবার আমি এই সাইজের করে গুচিগুলো আমি গোল গোল করে কেটে দিচ্ছি। দেখো এইবার আমি পরে ফের গুচি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই পাকিয়ে নিচ্ছি, প্রত্যেকটা গুচিকে আমি গোল গোল করে পাকিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। দেখো এইবার আমি এর মধ্যে যে মটরশুঁটির পুরটা করে রেখেছিল, এই যে পুরটা বানিয়ে রেখেছি। এইবার আমি গুচিগুলোর মধ্যে পুরগুলো দিয়ে নিচ্ছি, পুর ভরে নিচ্ছি। পুরটা একটু দিয়ে ভালো করে মুখটা মেরে দেবে, নাহলে মুখটা না মুড়ে নিলে খুলে গেলে এর মধ্যে তেল ঢুকে গেলে ভালো লাগবে না। দেখো এইভাবে আমি খোল করে নিচ্ছি। প্রথমে প্রথমে খোল করে নিয়ে এবার পুর দিয়ে দিচ্ছি।
এইভাবে প্রত্যেকটা আমি পুর দিয়ে নিচ্ছি, পুর ভরে মুড়ে নেবো। দেখো আমি এক একটা গুচির মধ্যে পুর ভরতে কত বড় বড় পুরগুলো লেচিগুলো হয়ে গেছে দেখছো গুচিগুলো, আমি এর মধ্যে পুর ভরে রেডি করে নিয়েছি। এইবার এগুলোকে আস্তে আস্তে বেলুনের সাহায্যে আস্তে আস্তে বেলতে হবে। যেমন লুচি বেলতে গেলে হুড়মুড় করে বেলা হয়ে যায়, সেইভাবে বেললে হবে না, একটু রয়ে বসে বেলতে হবে, এগুলো ফেটে গেলে খারাপ হবে, যাতে না ফেটে যায়।
যাতে না ফাটে,
দেখো দু পিটি পরিষ্কার দেখতে পাচ্ছ, ফাটেনি। এইভাবে আস্তে আস্তে বেলতে হবে এই জিনিসটাকে। এইভাবে প্রত্যেকটা আমি বেলে নিচ্ছি। যাচ্ছি আমি কোড়া পরিষ্কার করে আবারও গ্যাসে কোড়া বসিয়ে দিয়েছি, গ্যাসও জ্বেলে দিয়েছি। এইবার আমি কিছুটা তেল ঢেলে দিচ্ছি ওর মধ্যে। তেলটা গরম হয়ে এসছে, দেখি বেলে রাখা লুচিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
পুরো ভরা।
লুচিটা কিন্তু দারুণ ফুলছে কচুরিগুলো। তবে কচুরি ভাজতে গেলে কিন্তু হালি রাখলে লুচির মতন সাদা সাদা রাখলে দেখতে ভালো লাগবে, কিন্তু খেতে ভালো লাগবে না। একটু বেশ এরকম লালচে ভাব আসবে, তবেই কিন্তু খেতে ভালো।
এইভাবে আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। ফুলছে কিন্তু একদম দারুণ, পুরো ফুটবল, একদম ফুলে পুরো ফুটবল হয়ে যাচ্ছে। আর একটু লাল লাল করে ভাজছি কিন্তু আমি উল্টে পাল্টে। এগুলো একটু লাল লাল করে না ভাজলে খেতে কিন্তু ভালো হয়নি, লাল লাল করে ভাজলে তবে খেতে ভালো হয়। দেখো বন্ধুরা, শীতের সময় মটরশুঁটির কচুরি বানিয়েছি, নিশ্চয়ই তোমরা পুরোটা দেখেছো শুরু থেকে শেষ পর্যন্ত। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে, একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। এই শীতকালে মটরশুঁটির কচুরি দারুণ স্বাদের রেসিপি।